জি
ভালো করে বলেছ তো?
জি সেনাপতি।
ঠিক আছে।
এটি আবার কি?
প্রজা প্রজা প্রজা
না, এরা আছে সভাসদ।
ওজির ওজির না ওজির,
এরা সভাসদ সব।
গো গোপাল ভাঁড় না?
সাবধান, প্রতাপশাহ রাজ্যের মহারাজার আগমন।
মহারাজা এখন আসেনি না?
এবার আছে।
ওরে বাবা,
এ- এর কি লাগবে?
সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
বিশাল লিস্ট।
প্রিয় রাজ্যবাসী, প্রিয় রাজ্যবাসী, প্রিয় প্রজা, প্রজাদের উদ্দেশ্যে মহারাজার হুকুম, প্রজাদের উদ্দেশ্যে বলছি মহারাজার হুকুম, যার ঘরে স্বামীর আদেশ চলে, যার ঘরে স্বামীর শাসন চলে, সে একটা করে গাজন নিবে। আর যার ঘরে বোর আদেশ চলে, বোর শাসন চলে, বিবির শাসন চলে, তারা তোমরা একটা করে টমেটো নিয়ে যাবে। ঘোষণাটি শেষ হলো। একে একে নাও সবাই, আস্তে আস্তে নাও।
সবই বস চলবি। আরে
মহারাজার টাকা নিয়ে এক।
এই ছেলে, তুমি বসে আছো কেন? তোমার ঘরে কি কোনো শাসনই চলে না?
গুস্তাখি মাফ করবেন জাহাপনা, চলে।
তো বসে আছো কেন? যে কোনো একটা নাও।
এই ছেলে, মহারাজার হুকুম তাড়াতাড়ি নিয়ে যাও।
প্রহরী,
আদেশ করেন মহারাজ।
যাও।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমার এত বড় রাজ্যে শুধুমাত্র একটি ঘরেই কি স্বামীর আদেশ চলে? না না না, আমি এটা মেনে নিতে পারছি না।
জি মহারাজা। এই তুমি আবার আসছো কেন?
গুস্তাখি মাফ করবেন জাহাপানা, আমি গাজর নিয়ে গিয়েছিলাম। আমার বিবি বলল কি তুমি গাজর আনিস কেন? তুমি একটা নারকেল আনতে পারোনি, পিঠা বানা খাইতাম।
খামোশ! যাও, একটা টমেটো নিয়ে চলে যাও।
যাও, তোমরা নাও,
নারকেল নেই।
প্রহরী,
আদেশ করেন মহারাজ।
না।
যাও।
আমার রাজ্যে কি হলো সেনাপতি? আমার রাজ্যে এ কি হলো? কোন ঘরে কি স্বামীর আদেশ চলে না? তাহলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম?
গোস্তাকি মাফ করবেন জাহাপানা, যদি অনুমতি দেন তাহলে একটা কথা বলতে পারি, অনুমতি প্রার্থনা করছি জাহাপানা।
অনুমতি দেওয়া হলো, বলো।
বলছিলাম কি জাহাপানা, গাজরের বদলে যদি একটা শশা দিতেন আর টমেটোর বদলে যদি দুই কেজি আলু দিতেন তাহলে অনেক ভালো হতো।
খামোশ! রাজার আদেশকে অমান্য করে কার এত বড় সাহস? প্রহরী, এক্ষুনি তাকে ধরে নিয়ে এসে শিরচ্ছেদ করো।
আদেশ করেন মহারাজ।
গোস্তাকি মাফ করবেন জাহাপানা, এটা আমার কথা নয়,
তবে কার কথা?
এটা আমার বিবির কথা।
সেনাপতি,
আদেশ করুন।
তুমি একটা টমেটো নাও, যাও। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তোমার বিবি যা পছন্দ করেছিল সেটা আমারও পছন্দ ছিল,
জি মহারাজ।
কিন্তু আমার আদরের ছোট রানী পছন্দ করেছে গাজর আর টমেটো, তাই আমি আমার ছোট রানীর কথা রাখতে বাধ্য হয়েছি।
জি মহারাজ। গোস্তাখি মাফ করবেন জাহাপনা, তাহলে কি তাহলে কি তাহলে কি ওই টমেটো আপনাকে কেটে দেব?
খামাস! তোমার সাহস হলো কি করে আমি আমার ছোট রানীর থেকে না শুনে আমি টমেটো খাবো? আমি ভেতরে গিয়ে ছোট রানীর থেকে অনুমতি নিয়ে তোমাকে আমি জানাবো।
আদেশ শিরোধার্য মহারাজ। প্রহরী,
সেনাপতি।
তাহলে তোমার ঘরেও কি?
জি সেনাপতি।
তাহলে আর দেরি কেন, সব খেয়ে নাও টমেটো বেশি বেশি করে।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
টমেটোটা ভালো করে কেটে নিয়ে আমার অন্দর মহলে নিয়ে আসো।
তাড়াতাড়ি চল মহারাজ, আপনার হুকুম শিরোধার্য। তাড়াতাড়ি মহারাজা খাবে টমেটো টমেটো। সবাই ভালো থাকেন, দেশে এরকম হচ্ছে সবকিছু।